নমস্কার বন্ধুরা, আমি বরুণ, হাজির হয়ে গেলাম আরেকবার আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে। তো আজকে ছুটির দিন, আর অনেক দিন ধরে বাইরে বেরোনো হয় না। I mean বেরোনো হয় কাজের সূত্রে, বাট এমনি ঘোরার জন্য, হাঁটা চলার জন্য স্পেশালি সেরকম খুব একটা বাইরে বেরোনো হয় না। তো সেই ক্ষেত্রে আমি একটু হাঁটাচলা করার জন্য, ঘোরাফেরার জন্য বাইরে বেরোলাম অনেক দিন পরে। Literally like I really don't know, Matlab I forget last time কবে আমি মানে গ্রাউন্ডে গেছিলাম। তো আজকে একটু ঘোরাফেরার জন্য, হাঁটা চলার জন্য গ্রাউন্ডে যাচ্ছি। গ্রাউন্ডে ঘুরবো, ফিরবো, হাঁটবো, আর একটু বসবো, সময় কাটাবো, তারপর আবার রুমে আসবো। তো ভাবলাম একটা ছোট্ট ব্লগ করে আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন ধরে ব্লগও দেওয়া হয় না, কারণ it was quite busy schedule for my work and তাছাড়াও কিছু মানসিক অবস্থা খুব একটা ভালো যাচ্ছিল না কাজ চলাকালীন, তারপর আরও অনেক কিছু। তো ওগুলো সব পাশে রেখে আগিয়ে চলার নামই জীবন। তো সেই ক্ষেত্রে একটু সময় করে আজকে ভাবলাম যে না, একটু বাইরে বেরিয়ে আসি, ঘুরে আসি, আর কোথায় যাওয়া যায় এটা ভেবে। তো মুরুজে খুব একটা আমি চিনি না, যাইও না, দূরে, অনেক দূরে, আর হালকা পাতলা গরম পড়ে গেছে, সেই কারণে আরও যাওয়া হয় না। তাই ভাবলাম যে না, গ্রাউন্ডে একটু ঘুরে আসি আর হাঁটাচলাও করে আসি। তো বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আগেও অনেকবার অনেক ব্লগে দেখেছেন শীতকালে বা আরও অন্যান্য টাইমে, বাট এটা এখন গরমকাল চলছে, তো যাচ্ছি। So this is the road, আগেও দেখেছেন এই রাস্তা দিয়ে অনেকবার আমি গিয়েছি মানে গ্রাউন্ডে। আর <clears throat> basically এই রাস্তা দিয়েই বেশিরভাগ যাওয়া আসা করি। মাত্র খেয়ে দিয়ে উঠেই বেরোলাম একটু হাঁটাচলা করতে, সেই কারণে খুব একটা পৌষ্টিক, I mean হাঁপিয়ে যাচ্ছি, শ্বাস প্রশ্বাস নিতে একটু অসুবিধা হচ্ছে, ইয়ে লাগছে। তো যাচ্ছি, দেখুন সেই রাস্তা, অনেক দিন পরে যাওয়া হচ্ছে।
তো ফাইনালি চলতে চলতে গ্রাউন্ডে চলে আসলাম। তো দেখা যাচ্ছে যে অনেক লোকজন যারা খেলাধুলা করছে। আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো অনেক লোকজন এখানে। ফার্স্ট টাইম দেখছি যে ফিলিপিনা মেয়েরা যারা নাকি ভলিবল খেলছে, বাস্কেটবল খেলছে গ্রাউন্ডে। এটা প্রথমবার দেখছি, এর আগে এখানে দেখা যায়নি, সবসময় ছেলেরাই খেলতো, কিন্তু ফার্স্ট টাইম দেখছি যে এখানে মেয়েরা খেলছে, নেট লাগিয়ে ভলিবল খেলছে। অনেক লোকজন। তো আস্তে আস্তে ঘুরি গ্রাউন্ডটা, বেশি একটা হাঁটাচলা করব না। তো এখানে সবাই ফুটবল খেলছে ছেলেরা। অনেক দিন পরে আসলাম। এইখানেও সবাই খেলছে। তো একটু হাঁটাচলা করলাম, করে এখন বসে আছি। সুন্দর হাওয়া বইছে এই বট গাছের তলায়। এই যে একটা ছোট্ট বট গাছ দেখতে পাচ্ছেন, খুবই কষ্টে ওরা জল টল ঢেলে এই গাছটাকে মানে প্রাণে বাঁচিয়ে রাখে। এখানে very difficult to grow the tree and plant also. So বসে আছি, সুন্দর হাওয়া বইছে, চতুর্দিকে লাইট, এদিকে আবদুল্লাহ সিটি, ওইদিকে ওলেয়া। তো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই আপনাদেরকে। এখন কিছুই না, কারণ এর আগেও অনেকবার আমার ব্লগে দেখেছেন আপনারা এখানে, অনেকবার দেখেছেন এখানে ব্লগে, কারণ এখানে আমি খুব আসতাম একটা সময়, কিন্তু এখন আসা ছেড়ে দিয়েছি। সুন্দর হাওয়া বইছে। এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা ছিল না, এখন বোর্ডটা বানিয়েছে, আগে ছিল না এই বোর্ডটা। আর এই যে সামনে পিলারটা দেখতে পাচ্ছেন, এটাও ছিল না, এইটা লাগিয়ে অনেক কটা ক্যামেরা লাগিয়েছে, সিসিটিভি ক্যামেরা, প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। তো গ্রাউন্ড থেকে ফাইনালি চলতে চলতে রুমের কাছে চলে এসেছি। এই হলো পাড়ার মধ্যে দিয়ে একদম রুমের কাছে চলে এসেছি।
তো ব্লগটিকে এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন পর্বতে, নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগে। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করবেন। যখনই আমি নতুন কোনো ব্লগ দেবো অটোমেটিকলি আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন, bye, good night, bye bye everyone. বিদায় নিচ্ছি এই পর্ব থেকে, এই ব্লগ থেকে। দেখা হবে আর একটি নতুন পর্ব, নতুন ব্লগে। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।